১৯৯৪ সালের সেই স্মরণীয় সন্ধ্যা, টেলিভিশনের পর্দা জুড়ে তখন শুধুই একটি সাদা ফোর্ড ব্রঙ্কো। তাতে বসে পালাচ্ছেন সাবেক এনএফএল তারকা ও জোড়া খুনের আসামি ওজে সিম্পসন। তার পেছনে ছুটে চলেছে পুরো পুলিশ বহর। এই নাটকীয় দৃশ্য আজও যুক্তরাষ্ট্রের মানুষের মনে গেঁথে আছে গভীরভাবে। এই ঐতিহাসিক মুহূর্তকেই যেন ব্যঙ্গ করে ফিরিয়ে আনলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি ব্যঙ্গচিত্র পোস্ট করেন তিনি, যেখানে দেখা যায় সাদা রঙের গাড়িতে বসে পালাচ্ছেন আর কেউ নন, সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, একটি চালাচ্ছেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং আরেকটি স্বয়ং ডোনাল্ড ট্রাম্প। ছবিটি প্রথমে শেয়ার করেন ট্রাম্প জুনিয়র, পরে ট্রাম্প নিজেই তা শেয়ার করেন কোনো ক্যাপশন বা ব্যাখ্যা ছাড়াই। এই পোস্টকে নিছক মজা হিসেবে দেখছেন না বিশ্লেষকরা। তাদের মতে এটি একটি সুপরিকল্পিত রাজনৈতিক বার্তা। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প বারবার অভিযোগ করে আসছেন, ২০১৬ সালের নির্বাচনে রাশিয়ার হস্তক্ষেপের বিষয়ে বারাক ওবামার ভূমিকা ছিল রাষ্ট্রদ্রোহিতার শামিল। তবে ট্রাম্পের সমালোচকরা বলছেন, এটি কেবল প্রতিপক্ষকে হেয় করা নয়, বরং তার নিজের বিরুদ্ধে উত্থাপিত গুরুতর অভিযোগ থেকে জনগণের দৃষ্টি ফেরানোর চেষ্টা। সাম্প্রতিক সময়ে শিশু পাচার ও অপরাধে জড়িত কুখ্যাত ব্যবসায়ী জেফরি এপস্টিনের সঙ্গে ট্রাম্পের ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠেছে নতুন করে। একাধিক তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে, এপস্টিনের বিভিন্ন পার্টিতে নিয়মিত যাতায়াত ছিল ট্রাম্পের। এমন প্রেক্ষাপটে ওবামাকে নিয়ে এমন ব্যঙ্গাত্মক কন্টেন্ট পোস্ট করার পেছনে উদ্দেশ্য নিয়ে উঠেছে প্রশ্ন। রাজনৈতিক প্রতিহিংসা, ব্যক্তিগত রক্ষা নাকি বিতর্ক তৈরির পুরনো কৌশল? এই প্রশ্নের উত্তর আপাতত অজানা। তবে এটুকু নিশ্চিত, যুক্তরাষ্ট্রের রাজনীতিতে ট্রাম্পের এই ব্যঙ্গচিত্র নতুন করে উত্তাপ ছড়িয়েছে, যেখানে রাজনীতির ভাষা এখন যেন মিম ও ব্যঙ্গচিত্রে বন্দী। Rifat Ara Islam, the Politics Today.